একাধিক বাঘ এদিক দিয়ে পার হয়েছে, এদিক দিয়ে পার হয়েছে,
ওই জায়গাতে পার হইছে, ওইখান থেকে আইছে।
বাঘের চাপ
মানে সাগর কুল দিয়ে বেশি
সাগর করতে মানে সন্ধ্যার পরে ওরা মানে আর কি আহার করার জন্য বেরিয়ে।
দরজা টরজা লাগানো দড়ি দিয়ে
আমাদের যে ডিউটি, এই ডিউটিটা করবানি
বরফে যাচ্ছে নাকি?
আপনার কাকু যে কাজের এই জায়গা বুঝলো।
হ্যাঁ, কাকুর প্রতি আমার কোনো এখন একটু বেশি প্রোটেকশন নেওয়া বাঘের জন্য না।
হয় হ্যাঁ, এখন গরম পড়ে গেছে না,
মামুর চাপ আছে, সাগর তো চলে আসছে এই মাথায়।
মামু এদিকে এসে বসেছে। ওই বসবে।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবনের বড় জামতলায়। এটি দুবলার চরের একটি সাময়িক শুটকি পল্লী। এর সামনে রয়েছে বঙ্গোপসাগর। এখানে সুন্দরবনের যেই জঙ্গল রয়েছে তার চেয়ে বেশি ঝুঁকিপূর্ণ সাগরের তীর।
বাউন কানাতে ভয় বেশি, বাঘের চাপ।
মানে সাগর কুল দিয়ে বেশি।
সাগর করতে মানে সন্ধ্যার পরে ওরা মানে আর কি আহার করার জন্য বেরিয়ে।
হ্যাঁ, প্যাকেট মেরে দেবে।
আজকে 7টা হরিণ দাঁড়াইছি।
7টা হরিণ দাবড়াইছে বাঘে।
হ্যাঁ,
বাবা,
ওই একটা তিনটে খালের মধ্যে পড়েছে।
এ সময় আমরা বেশ সতর্ক এবং একসঙ্গে হাঁটাচলা করছি। জোয়ার হচ্ছে।
ওর মারে ভাবছি
সাগরের তুফান একটু ওই আসছি, ওইদিকে একটু ঘুরে আন।
হ্যাঁ, দেখতেছি তো। সুন্দরবনের মানুষেরা বলে সাগর পাড়ের বাঘগুলো কানে নাকি একটু কম শোনে সাগরের গর্জনের মধ্যে থাকার কারণে। এগুলোর মধ্যে বাঘ থাকলে তো বোঝা যাবে না, বাঘের ঝুঁকি বেশি।
আসলেও ওই ওই
বড় জামতলায় ছোট্ট একটি মুদির দোকান, সেটি আলম ভাই পরিচালনা করেন। আমরা আলম ভাইয়ের দোকানের দিকে যাচ্ছি। এই পথেও আমরা সতর্ক, কারণ এই দোকানটির সামনেও একবার আস্ত একটি বড় বাঘ দেখা গিয়েছিল রাতের বেলা এবং এরকম সময়।
তাহলে এইদিকেই তো চলাফেরা আছে, তাই তো? তোমরা ওই মানে পূবের দিকে একটু কম যাও। ওই ভিতর দিয়ে
বাউনকুল দিয়ে হাঁটো না, বাঘের হাঁটা চলা বেড়ে গেছে। অবশ্য মৌসুম শেষ। সাগর তীর ধরে মিনিট পাঁচেকের হাঁটা পথ, আমরা পৌঁছে গেছি আলম ভাইয়ের দোকানে। আলম ভাই, কি অবস্থা? আমার কাকা কই? আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন?
খুব ভালো, আল্লাহ রাখে ভালো।
আপনার এখন ইয়ে চুলা দুইটা
জি, আমার তো ছিল দুইটাই।
তো, গ্যাসের চুলা আর লাগে না এখন। বাহ, ভালো হয়েছে। এটা হচ্ছে চা আর এটা হচ্ছে ভাতের চুলো, তাই তো?
জি,
আজকে কি রাঁধলেন?
আজকে রানবো চিংড়ি মাছ। এই যে
চিংড়ি মাছের কি হবে, সবাই চিংড়ি মাছ খাচ্ছে। এটা কি চিংড়ি? এটা
এটা চাকা,
চাকা। এতে কি করবেন আজকে চিংড়ি দিয়ে?
এই ভাজি হবে।
চিংড়ি ভাজি আর ভাত।
হ্যাঁ,
সুন্দর। হ্যাঁ, চা খান, চলেন।
আমাকে একটু হালকা লিকার দিয়েন কাকা, এত করে আমি খেতে পারবো না।
হ্যাঁ, আপনি হালকা, আপনার তো একদম হালকা হবে।
এই আমার চা। চা খেয়ে বের হতে হতে রাত ১২টা পেরিয়ে গেছে। তখনও ব্যস্ত এখানকার মানুষ। ওরে বাবা, এ তো বিরাট কাজ চলে কাকু।
আপনার স্পিকার এই সাইডে।
হ্যাঁ, স্পিকার ব্যস্ত, স্পিকারের হাত কি স্পিড দেখেন দেখছেন।
স্পিকার আবার ঠেলে উঠে দিছে, আবার বলে কাটা রাখবে।
তো কি করবে?
তাই নাকি?
আমি বললাম যে আপনি কাটবেন কেন, আমি থাকতে থেকে আপনি কাটবেন কেন?
চলেন আমরা যে ট্রলার দিয়ে সাইল আওলাদ করে খাইলাম সেই বাসায় একটু যাই।
হ্যাঁ, সেই বাসাটা কই?
আসেন।
সেই বাসার লোকজন আছে?
আছে আমার সবচাইতে দুর্বল যাই।
তাহলে আলাপ করে খাওয়া না দিছে নি।
এই কাকু যে আমাদের চাল দিল না ওইবার। হ্যাঁ, চাউল ছাড়া
চাল দিলাম, চাল দিলাম, বেচছেন কোন সত্যি কথা কোন?
কি
চাল ছিল তো বোর্ডে,
আমরা সাগরে বেচছি না।
বেচতে পারেন, দান দান করেন কত জায়গায় করে দিয়ে ঠিক আছে।
দাদা বাইশা করে দিয়ে সাইল আওলাদ করে খাই। কাকু আমার কি ভালোবাসে সাইল
কোন বোর্ডে নেই দিয়ে দিছে কারে তার তো ঠিক নেই।
এ মাছটা টাটকা আছে।
এই সফরে আমরা একেবারে প্রান্তিক জেলেদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেছি। তাদের জন্য কিছু সহযোগিতা নিয়ে গিয়েছিলাম এবং রাত করে তাদের হাতে সেটি পৌঁছে দিই। চলেন ভাই, আচ্ছা ওই বাসাটা একটু ঘুরে আসি।
আসেন ওই বাসা
জলিল ভাইয়ের একটু ঢেকে তোলা দরকার ছিল না?
গেলাম তো। আচ্ছা আমরা যে কথা কওয়া কাজ।
কোয়ানে গেলেন?
ও বাবা, এটা কি গেট?
হয়, এটা সুইচ গেট।
Switch gate.
ওরা এসে গেছে, আরেকজন আর এসে আছে ওই বাসায় গেছে এখন।
কোন বাসায়?
ওই বিশাল।
কেন মানে কি? কয়জন বাসায়?
মশারি উঁচু করে।
কি অবস্থা, ভালো আছেন?
খুব ভালো আছি, আপনি ভালো আছেন? আমি গেছিলাম তো এখানে।
কয়জন আপনারা?
আমরা পাঁচজন আছি।
পাঁচজন আছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি ঘুম থেকে তুললেন কেন বেলায়েত ভাই তারে?
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুলেছি কেন?
হ্যাঁ
আমার যত জাইলি আছে সবচাইতে দুর্বল হচ্ছে সে, কিন্তু তার মনটা ভালো।
হ্যাঁ, সে
পয়সা করে যে তার টলার দিয়ে সাইল আওলাদ করে খাইলাম।
হালাত করে খেলাম। হ্যাঁ
এই আপনাকে এই 5টা লুঙ্গি দিলাম।
ঠিক আছে, ভালো থাকেন। আর ওরা কি সাগরে?
হ্যাঁ, ওর সাগর ওইখানে জাল ফাটতে গেছে।
ওই মেহের আলীর বাইরে?
হ্যাঁ,
ও, আমরা কিন্তু আপনার ট্রলারে উঠে চাউল হাওলাত করে খাইছি এক বেলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা বলিছে,
বলছে না, তারা আবার আমাদেরকে মাছ দিল, মাছ রাঁধে খেলাম।
দেখো এটা
হুম, চলেন ভাই, আপনি ঘুমান ঘুমান ঘুমান,
আচ্ছা, বাপ বেটা করে
চলেন। ও রুবেলও তো সেই হাওলাত করা ভাত খাইছে। ওই তো তোমার গেটটা একটু দেখি।
সুইচ গেটটা কেমনি দাও? এটা তো আমাদের, হ্যাঁ,
এই হচ্ছে গেট নাকি?
না গেট আছে, গেট
এটা বাসার গেট,
হ্যাঁ,
গেট আছে, গেট উপরে গেট।
আর এটা হলো সাদা ঝাপলা বানানো।
আর এটা শাটার।
হয়,
এটা পুড়ে যাক।
কি অবস্থা। চলো ও ভাই কই যান? ও হ্যাঁ চলেন চলেন। এই সন্ধ্যাতেই একটি বাঘ এসেছে জামতলার জঙ্গলে, সে কারণে অনেক বেশি সতর্ক আমরা, গা ছমছম করছে। আসলেও তো সে আসবে আর চলে যাবে।
ওই হারাম দাদা কানে কে রে কে রে কানবেন না
আপনার ফরহাদ কিন্তু সকালে এসে একটা বক্তব্য দেবে যে তিনি খাবার কিনবে।
বক্তব্য দেবে। ও তাই তার তো একটা সাবার কেনার শখ দীর্ঘদিনের।
হঠাৎ কিনে
দাদা কোনে গেল?
সুন্দরবন সংলগ্ন লোকালয়গুলোর প্রান্তিক মানুষগুলো এখানে আসে এবং বিশেষ করে যারা প্রবীণ রয়েছেন তাদের দুবলাচরে আসার প্রবণতা অনেক বেশি। নানা রকমের চাকরি নিয়ে তারা এখানে আসেন। ও মেলা কাজ করতেছে,
এই তিনটে
কাজ সেটেল করে ফেলে আসি
এই তিনজন
হয়,
মাছ কাটিয়ে।
বুঝছেন ভাই। আপনারা জানেন যে গণের সময় সুন্দরবন এবং উপকূলের মানুষের ব্যস্ততা অনেক বেশি থাকে। সাগরে যারা মাছ ধরেন তারা মাছ ধরেই শুটকি পল্লীতে নিয়ে আসেন এবং তখনই শুরু হয় কাজ। থাকেন কাকা, ঠিক আছে চলেন
কিন্তু সিগন্যাল চলে গেছে আগে।
চলেন বেরোই।
জালাল ভাই
ওই একজন যাবে না, আমি
তো সে তার পাঠাই দাও।
চলেন, মাছ বাছা হয়েছে?
হ্যাঁ, মাছ বাসা ক্লিয়ার।
ওরে আবার
টাইগার ওই চাকা ওই পাশে তো পিসে।
ও কমপ্লিট। হ্যাঁ, এ হচ্ছে টাইগার, এ হচ্ছে
এটা হলো চাকা, টাইগার চিংড়ি,
চাকা। আরে ও তোপসে মাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Very good.
আর হলো তবে টাইগার, এটা হলো বাঘ।
তো অফিসে কাকু, ও কাকু,
চলো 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 চলো, থাকো বাবা।
একটা নিয়ে আয়, ওটা তো
কাকু
অনেক রাত, জেলেরা ক্লান্ত শ্রান্ত, তারপরেও আমাদের হাতেও সময় ছিল না, তাদের হাতে সহযোগিতাটুকু পৌঁছে দেয়া জরুরি ছিল।
এই বাসায় ঘুমালাম তো।
ভাই আমি তো সহি বিশাল দেই বুঝছেন, এই দোয়া দিছি
বুঝতে পেরেছি, এটা কিন্তু গেট,
তো সলন ভাই আছে?
এই নিচে নিচে গেটের।
রোজা ছিলেন নাই?
হুম,
কি অবস্থা মাথায় দেখো।
আমরা না এই জায়গায় ঘুমালাম ওইবার।
হ্যাঁ প্যান্ট পরে আছে, ওর একটা লুঙ্গি দিই। দাদা কোনে?
দাদা হচ্ছে যে জালে
কয়জন জালে?
তিনজন চারজন
তিনজন, সে একজন, চারজন, একটা সাবাড়। আমার হচ্ছে সব মানে শহরে লাগে।
ডুলা ভাঙা, ডুলা ভাঙা সাবারগুলো না সব। সলন ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন ভালো।
হ্যাঁ, আপনারা ঘুম থেকে একটু ডেকে ডুকে তুললাম আর কি, ঠিক আছে, কষ্ট দিলাম।
একটু কষ্ট দিলাম আমি
থাকেন, ঘুমান। ভাই চলেন,
বাকি জনের কি দেওয়া যাবে না আর কিছু?
ভাই। এ সাইডে মাছের কালেকশনটা একটু
তোমরা
দেখা দরকার।
ভালো হইতো।
কয়জন তাহলে?
এই যে আমরা মোট চারজন।
নাঙ আছে চারজন, মোট চারজন না?
ব্যাস। ও বাবা, এখানে মাছের সুন্দর তো খোপ করা কি সুন্দর।
হ্যাঁ, ওটা চাকা শুটকি।
হ্যাঁ, চাকা শুটকি, চকলেট।
হয় হয়
এটা চকলেট না নাকি?
হয়, না এটা হলো ইয়া,
ওইটা কি? এই যে শুভ চিনতেছে না, ঠিক আছে।
এই এটা কাকু মেম্বার
বাহ,
এটা চুনু চুনু।
চুনু, ওই যেটা দেখলাম সন্ধ্যায়।
হয় হয়, এটা ভর্তা বানাই খায়।
সুন্দর সুন্দর। চলো চলো আগে।
আবার গেট হ্যাঁ আমি লাগাই দেবো।
কই সোলান ভাই?
আপনি কি থাকবেন না গেট লাগাই দেবো?
আচ্ছা, আপনি খাইছিলেন?
আমি লাগাই দেবো। হ্যাঁ
এই যে স্যার রান্নাঘর।
আপনি শুয়ে থাকেন, আমরা গেট টেট দিয়ে
হ্যাঁ, এই যে গেট, গেট, হ্যাঁ ঠিক আছে।
নাহলে আপনার আবার ভয় করতে পারে।
এটা গেট কি এর জন্য?
এটা বাঘ মামা যদি না আক্রমণে যাওয়া হয়।
বাঘ মামা, শুকর মামা, বানর মামা,
হয় রাত্রে বানর মামা কম আসে।
বুঝছি। জামতলা এখন বেশ বড় একটি শুটকি পল্লীতে পরিণত হচ্ছে।
বানর মামারা রাত্রে ঘুমায়।
এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই ঘুরতে ঘুরতে যেতে যেতে আমাদের 2 ঘন্টা পেরিয়ে গেল। মসজিদের ইমাম সাহেবরে কি দেওয়া হয়েছিল?
হ্যাঁ দিয়ে না দেবো।
চলেন, এই হচ্ছে মসজিদ রুবেল, ওই যে মাইক।
হয় হয়
কই ইমাম সাহেব কই?
এই বাসা না
হ্যাঁ ওই পাশে।
এই বাসাতে পুরো পাড়া হয়ে গেছে ভাই শহরের। দরজা টরজা লাগানো দড়ি দিয়ে, কাঠের দরজা নাই আর কি। ইমাম সাহেব তো ঘুমায় পড়ছে।
ওটাই উঠে মানে। ও কাকা ঘুম নাই।
কারণ আমাদের যে ডিউটি, এই ডিউটিটা করবানি ভাই। এ জায়গায় হলো ইয়ার বেড়াস।
সালাম কাকা, সালাম কাকা।
এই তো ছুরি।
হ্যাঁ এই যে ছুরি, এবার এটা বান্ধা লাগবে।
ওই হ্যাঁ
হ্যাঁ, এই দরজাটা কিন্তু ভালো।
হ্যাঁ
হুম,
গাঙে গেছে, গাঙে গাঙে গেছে, গাঙে গেছে। এন শোয়া কিরা কিরা ইমাম সাহেব কোনে শোয়? ওই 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 ইমাম সাহেব
ওই যে ইমান সাহেব, ওই আপনার সামনে যে,
বাহ, খুব খুব।
ওই যে আপনার এই যে, এই যে
কোনে ঘুমাইছেন আপনি?
ইমাম সাহেব, আরে ইমাম সাহেবের ইয়েটা মানে রুমটা হেভি হয়েছে কিন্তু, ঠিক আছে।
আমাকে হুজুর দিয়ে এনে ঘুমাইছে।
বাতাস না, নিচে নিচে বাতাস সুন্দর, বুঝছি।
ওই বাড়ি কিরা?
ওরে এই কলেজ জামাই।
এই খলের জামাই।
হয় হয়।
আর এই কিরা? ও হ্যাঁ মালিক মালিক। এই নেন, এটা আপনি নিয়েন। আর এই লোকটা একটা দিয়ে। বদ্দার মানে এটা বিশাল ব্যাপার। আমরাও গরিব মানুষ, আপনারাও গরিব মানুষ।
হুম, চলেন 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 চলেন। হাই রে, একটু দেশি ডিম যদি খাইতে পারতাম। হুম,
কিন্তু আবার সাল উঠবে ভাই।
হ্যাঁ, এই সবচাইতে এইটা খাইতে স্বাদ।
ও এই বাঁশপাতা
হ্যাঁ, এটা শুকনো স্বাদ, কাঁচা স্বাদ।
শুটকিও স্বাদ, কাঁচাও স্বাদ। আর এই ছোট মাছগুলো কি মাছ?
এই যে এক ঠুট,
এটা কি থুরে মাছ না?
না এটা এক ঠুট, একটা ঠোঁট, আর একটা ঠোঁট খাটো, এই এই খাটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আর এমনি ইয়ে থুরে তো দুইটা ঠোঁট।
হ্যাঁ
ভাই মাংস দেন ভাই।
ও আরে শিলা হয়ে গেছে দেখি। হ্যাঁ
হ্যাঁ, অটো।
শুভ,
হ্যাঁ এই যে জটিল মাংস।
তুমি তো কাজের লোক দেখি খুব। হ্যাঁ, আর এগুলো কি চকলেট?
জাদু জাদু। আর এই হচ্ছে তেলের ভিতরে ছাড়তে হবে আর মুড়ি রেডি করে রাখতে হবে,
চলেন চলেন চলেন।
কিন্তু নারী নির্যাতন
নারী নির্যাতন, হ্যাঁ, কাটাকুটির সমস্যা, ছোট মাছ। চলেন চলেন আগাই, খালের দিকে আগাই আপাতত। আর আছে কোনো কাজ? আর কোনো ঘরে যাব?
না। ঘরে তো কোন কোয়ানে যাবো, আমার তো মাথা ঠিক আছে।
হুম, চলেন।
ভাই তিন যেখানে এনে তিনজন কারা কারা?
এই যে সেই মামু, এই যে দুনিয়ার মামু
এ এলো কেন থাকে কেন?
বাউসি না, এই যে বাউসি না মেন কোচ।
হ্যাঁ হ্যাঁ, আরে দেখে কিরা
ও বাবা, এত সুন্দর খাট পালং তো দারুণ। আরেকজন কই আছে?
হ্যাঁ ওই যে আমাদের হেড মাউরি বসিয়ালা।
এই যে বসে বসে।
বসে।
হয়
ওকে ঠিক আছে, ঘুমান ঘুমান, থাকেন থাকেন।
খুব ডিস্টার্ব করলাম।
ওই যে লাল লাল ডাকতেছে ওদিক থেকে, হরিণ ডাকতেছে।
দল হারাই ফেলাইছে।
আরও কিছুক্ষণ হেঁটে আমরা এক প্রান্তে চলে আসি জামতলা চরের, এবং সেখানে শহীদুল কাকুর ঘরে ঢুকে দেখি এখানকার মানুষেরাও ভীষণ ব্যস্ত মাছ নিয়ে। ও এখানে কাজ চলে,
আর এই টাইগার হয়েছে
টাইগার এসে 5.5 কেজি আর তো অবশ্যই 5 কেজি।
বরফ যাচ্ছে, বরফে যাচ্ছে নাকি?
আপনার কাকু যে কাজের এই দেখা বুঝলো।
হ্যাঁ, কাকুর প্রতি আমার আর কোনো বিশ্বাস নেই, শেষ, কমপ্লিট।
বিশ্বাস নেই, সরে রয়েছে এই তো সবাই
হুম।
চলে যা কথা। গেলাম খালি
ও এই ডিপোতে চলে আসছে মাছ না সব?
ভাই।
হুম।
কাকুরে কোন কাজে ধরা খালো?
কে কাকু? হরিণ ডাকে?
লাল, ওই যে লাল, লাল মনে হয় উনি আছে।
না লাল এখন আসবে না,
লাল আসবে না এখন?
না সকালে খাতে দিলে চলে আসে।
ওই যে ডাকে হরিণ।
আমি ঘাস কাটিয়ে দিছি।
চলো, এই জায়গাটা বন খুব ঘন। ভয় লাগে দেখলে।
কিন্তু সবই হলো, আমার সেভ করা হলো না রে শুভ। ঘনবনের দিকে এখন আর নজর দেন না এখানকার মানুষেরা।
এই কালকে যদি তারপর তখন তুমি আবার ব্যস্ত হয়ে পড়বে।
তারা শুটকির কারবার নিয়ে থাকেন এবং নিজেদের নিরাপত্তার জন্য একরকমের সাময়িক বেড়া দিয়ে তারা এখানে বসবাস করেন, শুটকির কারবার করেন।
আসবে না? হ্যাঁ, ট্যাবলেট লাগেনি এখনো?
আমরা জামতলা ছেড়ে বেরিয়ে যাচ্ছি।
জাল পড়ছে তো।
সামনে কিছুটা পথ, একটু ঝুঁকিপূর্ণ পথ আমাদের পেরোতে হবে, যেহেতু এই জায়গা দিয়েই গেল সন্ধ্যায় বাঘ পেরিয়েছে।
আমি আছি না, এই যে আমি সামনে।
গলা কার মতো ঠিক গলার সুর? না না রাজু না তো,
না রাজু তো ইন্ডিয়ায়।
রাজু
এদিক দিয়ে পার হইছে,
এইখান থেকে উঠে যাচ্ছে
হয়, ওই জায়গাতে পার হইছে, ওইখান থেকে আইছে।
এ দিলি ওই জায়গায় কষ্ট করলো,
ওই কানাতে পা আসলে ওই কানাতে
এই যে জায়গায়।
ওই পার করে দেখিছেন, ওই দেখেন ফুটি দিয়েছে
ওই পাড়া ওই যায়
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পাড়া।
কানে, ওই দেখেন ওই ফুটি দিয়ে এখান থেকে এই
ওই তো
পাড়াটা স্পষ্ট আছে?
পর্যন্ত উঠিল, উঠে ওই মানুষজন দেখি তারপরে আবার ব্যাগে গেল।
ওই পাড়াটা কি স্পষ্ট আছে?
ও আমি কাটি বুঝতে
না, এটা তো ইয়ে হয়ে গেছে জোয়ার।
ওই পাড়াটা কি স্পষ্ট আছে?
না, স্পট নেই, পানিতে ডুবে গিয়ে দিয়েছে,
আছে, ওই আমি এটা কাটি বুঝতে গেলাম, এইটা
খালি
ভালো বোঝা যাচ্ছে না।
মনে হয়
নৌকা যাচ্ছে।
হুম,
আর ওরিটা মানে ঈশ্বর ওই যে কাঠি ওই জিনিসটা
বাঘ, একাধিক বাঘ এদিক দিয়ে পার হয়েছে বাচ্চা সহ।
ঠিক নেই তো, 4 লাখ টাকা
ঘাটে চলে আসছি আমরা।
আল্লাহ, এই ভাই এই সামনে লাইট মেরি না, আর আমি গিয়ে খাইছি ঠুন, মাথাটা গেছে আমার রে।
হ্যাঁ, আহারে আহারে।
আহারে, আর দেও অবস্থা দেও দেখি
তাহলে এই শাহিনুর মাঝির দোষ এটা।
দেখ কেন মানিকটা।
হাত দেন।
দুবলাচরের অতি প্রান্তিক মানুষেরা ভীষণ পরিশ্রান্ত থাকেন, তারপরও এই গভীর রাতে তারা আমাদের ঘাট পর্যন্ত এগিয়ে দিলেন আমাদের নিরাপত্তার কথা ভেবে।
এখন তো ফুল জোয়ার না? তাহলে ভাইজান থাকেন, সকালে দেখা হবে না ইনশাল্লাহ। মাছ আসুক, মাছ দেখবো নি সকালবেলা, সকালের জোয়ারে মাছ দেখবো না।
সকালে নামবানি।
হ্যাঁ,
দারুণ ভালো লাগার একটি বিষয়।
কি করে দেন? এই যে তো উঠে এইভাবেই উঠে যাচ্ছে।
এখান থেকে উঠে যাওয়া যাচ্ছে, অসুবিধা নেই।
স্লিপ টানবে।
সকালে সকালে দেখা হবে, থাকেন। হ্যাঁ,
তাম্বু নেই তো দেওয়ান কি আমি বসছি তাই
আর বাঘটাকে আসতেছে, সাবধান সবাই,
ও কিছু কবে না, আমাদের দলের লোক তো
ভালোবাসি।
অসুবিধা নেই নাকি?
ও সাথে
হুম,
ও শহীদ আসতেছে।
শহীদ কাকা আসতেছে?
না না না।
না না গেতাই এখন গেতে হবে, মেঘে দিরি বুঝি।
এই ভালো লাগাটুকু মনের মধ্যে নিয়ে আমরা রওনা দিলাম। আগামীকাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।